তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমডাঙ্গাতে কালী মন্দিরে, করুণামায়ের কালী মন্দিরে। সেখানে ফ্যামিলি মিলে আজকে শনিবারে যাচ্ছি, গিয়ে আমরা সবাই সেখানে পুজো দেবো। তো আমরা সবাই রেডি হয়ে পড়েছি, আর আমাদের বাড়িতে দিদিরা এসেছে, দিদিদের সাথে নিয়ে করে নিয়ে আমরা পুজো দিতে যাচ্ছি। তো এখানে সব রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো। তো আস্তে আস্তে করে সবাই গাড়িতে উঠে পড়ো। মনা উঠে পড়েছে, দিদি উঠে পড়েছে, মা উঠে পড়েছে।
শাড়িটা টান দাও।
তো বাবাও এখন উঠবে, ভেতরে গোপালও রয়েছে। রেডি হয়ে পড়েছি। জয় শ্রীরাম, জয় হনুমানজি। এখন আমরা আওয়াল সিদ্ধি ক্রস করেছি, ক্রস করে এখন এনএইচ থার্টি ফোর ধরে এগিয়ে যাচ্ছি আমডাঙ্গার দিকে। সকালের দিকে রাস্তা একটু ফাঁকাই থাকে, তাও গাড়ির রাস্তা রাস্তায় গাড়ির চাপ আছে, লরির সংখ্যাটা অনেকটা বেশি। তো সামনে এদিকে রয়েছে মন্দির। তো এখানে কিছু মিষ্টির দোকান আছে, এখান থেকে আমরা মিষ্টি আর যে ডালা আছে সেগুলো কিনবো এখন। তো দেখি কি কি মিষ্টি পাওয়া যায় এখানে।
দু জায়গায় দশ টাকা দশ টাকা মালা দিয়ে দাও।
মালা গাঁথা হচ্ছে। তো এদিকে আমরা ডালা নিয়ে নিয়েছি আর মিষ্টি নিয়েছি, এটাতে পুজো দেওয়া হবে। আর একটা মিষ্টি নিয়েছি আমাদের যে দোকানে যে স্যার বসে, স্যারের জন্য। তো দিদি ওখান থেকে নিচ্ছে। এখন এই ভেতরে গিয়ে গাড়িটাকে পার্ক করবো, তারপরে আমরা পুজো দিতে ঢুকবো।
তো গাইস এখানে প্রচুর জায়গা আছে গাড়ি পার্ক করার জন্য। আর এই যে মন্দির রয়েছে সামনে, তো এখানে আপাতত গাড়িটাকে পার্ক করেছি। আর আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি এই মন্দিরের দিকে। ওখানে জুতো ফুতো সব রাখার জায়গা আছে। আর সামনের দিকটা দেখতে পাচ্ছি এখানে একটা বড় একটা পুকুর আছে। আলিমান গোত্র, বিমল কুমার সেন আলিমান গোত্র, আর রমারানী সেন আলিমান গোত্র। আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে আমরা এখানে এই ধূপকাঠি, এই মোমবাতি সব কিছু ধরাচ্ছি, ধরিয়ে এখানে দেবো মাকে। তো আমাদের এখানে পুজো দেওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আশেপাশে যে মন্দিরটা আছে, মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে যে মেন মন্দির যেখানে আমরা পুজো দিয়েছি, আর এখানে হলো রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। এখানে দেখতেই পারছো রাধাকৃষ্ণ মন্দির, ভেতরে যাচ্ছি না। আর এই সাইডে সব থেকে সুন্দর একটা জায়গা, এখানে হলো পুকুর রয়েছে। এইটা মন্দিরেরই পুকুর, এখানে অনেকে স্নান টান করে। তো খুবই একটা সুন্দর জায়গা এখানে একটা, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। গাইস এখানে মন্দিরে পুজো দেওয়া তো কমপ্লিট। এবার আমরা কিছু ফটোশ্যুট করবো। আমি ডিএসএলআর ক্যামেরা নিয়ে এসেছি ফটো তোলার জন্য। এখানে ক্যামেরা রয়েছে, ট্রাইপড সব কিছু নিয়ে এসেছি। এখন ক্যামেরাতে ফটো তুলবো।
তো এখন আমরা বাড়ির দিকে যাবো, গাড়িতে উঠে পড়েছি। আর এখান থেকে বেরিয়ে সকালের ব্রেকফাস্টটা করবো। সামনে এখানে মিষ্টির দোকানটাতে লুচি বা কচুরি কিছু ভাজছে, সেটা খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানে আমরা ডাল আর পুরি নিয়েছি, চারটে করে নিয়েছি, এক প্লেট কুড়ি টাকা। এখানে দিদিরা খাচ্ছে, এদিকে মা খাচ্ছে, আর এদিকে বাবা খাচ্ছে। তো গাইস আমাদের এখানে টিফিন করা কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দেবো, আবার সেই কাজে যোগ দেওয়া। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।